Hey, what's up, man? Hey, what's up, brother? Hey, hey, man. এদিকে এসো। তুমি জাহাঙ্গীরের বাবা না?
হ্যাঁ, হ্যাঁ।
কেমন আছো? Nice to meet you.
ভালো, ভালো।
আচ্ছা, তোমার একটা ছেলে আর আছে না?
হ্যাঁ, আছে।
ও চাকরি বাকরি করে কিছু?
না, চাকরি তো করে না।
আমি তো পাবনা বিশ্ববিদ্যালয় থেকে PhD complete করছি। আমার ছোট ভাই সেনাবাহিনীর প্রধান আছে, তো চাকরি বাকরি লাগলে আমাকে বলে, আমার বিভিন্ন ভাই ব্রাদার আছে, হ্যাঁ, আমি চাকরি দিয়ে দিয়ে দেবো। No, no.
আচ্ছা,
welcome, welcome. হ্যাঁ, ওকে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই?
ভাই, আমার পোলা ওই যে পাবনাত্তুন আইছে, দুই দিন যাবত দেই না। আজকে বাসায় গিয়া আবার চলে এসে, দেখছিলেন?
হ্যাঁ, একটু আগে তো দেখলাম আমার সাথে কথা কয়, হাই হ্যালো করে, কি বা ঢাকা বিশ্ববিদ্যালয়।
ভাই, কোন দিকে গেছে? কোন দিকে গেছে? ভাই, কোন দিকে গেছে?
ওই যে এদিকে।
ভাই, একটু খুঁজুন, ভাই, একটু
ঠিক আছে, দেখেন, দেখেন।